নমস্কার। যাদের কন্যা রাশি অথবা কন্যা লগ্ন, তাদের শনির ডাইরেক্ট গতির প্রভাবে আপনাদের কেরিয়ার, আপনাদের অর্থনৈতিক জীবন, আপনাদের যে কোনো সম্পর্ক বিষয়ক বার্তা দেব। আজকের প্রোগ্রামটি শনির ডাইরেক্ট গতির মোশন বা গতির প্রভাব কতটা ইম্প্যাক্ট ফেলবে আপনাকে বা আপনার জীবনে, সেটা অবশ্যই আলোকপাত করব এবং আপনাকে চলার পথে কি করবেন আর কি করবেন না তার দিকটা তুলে ধরা তুলে ধরার চেষ্টা করব। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আমি মূলত গোচরকালীন গ্রহ অবস্থান ভিত্তি করে আলোকপাত করব। এটি সার্বিক হবে, সকলের উদ্দেশ্যে হবে, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। মূলত আমি শনি গ্রহকে কেন্দ্র করে আলোকপাত করব। এই আলোকপাতটি থাকবে বর্তমান সময় থেকে ছাব্বিশে জুলাই দু হাজার ছাব্বিশ পর্যন্ত, অর্থাৎ শনির বক্রি হওয়ার আগে পর্যন্ত। একটু অনুগ্রহ পূর্বক শনির যে গতি কেমন থাকবে, কিরকম থাকবে সেটা একবার জানুন। দেখুন, শনি গ্রহ বা শনি মহারাজ তিনি মীন রাশিতে আছেন এবং তিনি আঠাশে নভেম্বর ডাইরেক্ট হয়ে গিয়েছেন। এবার শনি গ্রহ কুড়ি এক কুড়ি এক কুড়ি কত বললাম, কুড়ি এক জানুয়ারি মাসের কুড়ি তারিখ, জানুয়ারি মাসের কুড়ি তারিখ দু হাজার ছাব্বিশে শনি গ্রহ পূর্ব ভাদ্রপদ নক্ষত্র ত্যাগ করে নিজের নক্ষত্র উত্তর ভাদ্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। তারপরে তারপরে একুশ একুশ তিন দু হাজার ছাব্বিশে শনি গ্রহ কম্বাস্ট হয়ে যাবে বা দগ্ধ হবে। তারপরে সতেরো সতেরো পাঁচ দু হাজার ছাব্বিশে শনি গ্রহ রেবতী নক্ষত্রে প্রবেশ করবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্র ছেড়ে দিয়ে সতেরো পাঁচ দু হাজার ছাব্বিশে রেবতী নক্ষত্রে প্রবেশ করবে। তারপরে ছাব্বিশ সাত দু হাজার ছাব্বিশে শনি গ্রহ বক্রী হবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক সকলের উদ্দেশ্যে আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, ভালো করে একটু বোঝার চেষ্টা করুন আমি কি বলতে চাইছি, কি বার্তা দিতে চাইছি, একটু বোঝার চেষ্টা করুন। দেখুন, আপনার লগ্ন বা রাশিটি হচ্ছে কন্যা, তা শনির ডাইরেক্ট দৃষ্টি কিন্তু একটা আছে। শনি আপনাদের পঞ্চমপতি ও ষষ্ঠপতি, তা ষষ্ঠ ঘরে শনি একটা ঘরে রাহুর অবস্থান আছে, থাকবে নিজের নক্ষত্র নিয়ে। তো সেই পরিপ্রেক্ষিতে যেহেতু বৃহস্পতি আপনার দশমে ঢুকে গিয়ে চার তারিখ থেকে থাকবে, মার্চ মাসে গিয়ে বৃহস্পতি ডাইরেক্ট হবে। এবং বিগত দিনের তুলনায় মনের ভিতরে অনেক রকম জটিলতা যেগুলো তৈরি হয়েছিল, সেই জটিলতা কিন্তু অবশ্যই এই বছরের ডিসেম্বরের শেষের দিক থেকে আস্তে আস্তে কাটতে শুরু করবে। হ্যাঁ, কিন্তু এই ক্ষেত্রে যেহেতু আপনার রাশিটি যদি হয় কন্যা হয়, তারপর চন্দ্র এখানে অবস্থান করছে, তো চন্দ্র চন্দ্রের উপর ডাইরেক্ট শনির দৃষ্টি একটা আছে। এবার আপনার হাতে চন্দ্র এবং শনি দুটো স্থানই খারাপ রয়েছে। বা জন্মকুণ্ডলিতে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে চন্দ্র কোনো কারণে কেতুযুক্ত, কোনো কারণে শনিযুক্ত, কোনো কারণে রাহুযুক্ত, কোনো কারণে মঙ্গলযুক্ত অবস্থায় রয়েছে বা চন্দ্রটা পাপ কর্তৃযোগে আবদ্ধ রয়েছে, তাহলে কিন্তু যে পরিমাণে যে এই গোচর আপনাদেরকে যেরকম ভাবে মোটিভেট করার চেষ্টা করবে, যেভাবে আপনাকে এগিয়ে যাওয়ার জন্য সাহস, পরাক্রম, অধ্যবসায় দেওয়ার চেষ্টা করবে, সেই তুলনায় কিন্তু আপনি হয়তো কম পেতে পারেন, মাত্রাটা কম, কিন্তু অনেকটাই কিন্তু ভালো ফল পাবেন। যাদের এরকম কম্বিনেশন জন্মকুণ্ডলী থাকবে, তার জন্মকুণ্ডলিতে থাকবে, তারা কিন্তু অবশ্যই কম পাবেন মাত্রাটা। ঠিক। এরপরে কি, এরপরে আপনাদের মধ্যে যে এখানে যারা আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত আছেন যে সমস্ত ব্যক্তিবর্গরা, তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে। ডিসিশন মেকিং এর জায়গাটা প্রথম দু মাসে অর্থাৎ ডিসেম্বর জানুয়ারিতে একটু প্রবলেম হবে, কিন্তু ফেব্রুয়ারির পর থেকে আস্তে আস্তে ডিসিশন ডিসিশন বা সিদ্ধান্ত জায়গাটা কিন্তু অবশ্যই ভালো হতে চলেছে। পড়াশোনা ভিত্তিক কোনো অগ্রগতি, পড়াশোনা ভিত্তিক কোনো প্রতিষ্ঠানে ভর্তি হওয়া, কোথাও যাওয়া বা কোথাও আপনি প্রবেশ করা, সেগুলো কিন্তু অবশ্যই ভালো শ্রীবৃদ্ধি ঘটাবে। আর পড়াশোনার ক্ষেত্রে কিছুটা হলেও ব্যতিক্রমী ভালো ফল এখানে অবশ্যই দেবে পড়াশোনার ক্ষেত্রে। কিন্তু মেন্টাল জায়গায় পিস অ্যান্ড পিস বা শান্তি, এটা কোথাও না কোথাও একটা বিঘ্ন আসবে, কোথাও না কোথাও বিঘ্ন আসবে। মাঝে মাঝে খুব হতাশাগ্রস্ত হয়ে পড়তে পারেন, মাঝে মাঝে খুব ডিপ্রেশনে যেতে পারেন, বা অনেক হয়তো আপনি পেলেও মনে হবে না পাওয়ার মতন পরিস্থিতি, মনে তৃপ্তি শান্তি হয়তো নাও দিতে পারে।
গেল। কিন্তু যাদের জন্মকুণ্ডলিতে বুধ, শুক্র, বৃহস্পতি, শনি অত্যন্ত বলবান রয়েছে, তারা অবশ্যই কিন্তু যতই বাধা আসুক তারা কিন্তু এগিয়ে যেতে অবশ্যই পারবে। সম্পর্কর ক্ষেত্রে বলতে পারি, যে সমস্ত প্রেম প্রীতি সংক্রান্ত বিষয় যুক্ত আছেন তাদের বলবো প্রথম দুটো মাস মানে ডিসেম্বর জানুয়ারি, এই দুটো মাসে আপনারা নিজেদের ইগো, আপনাদের নিজেদের কথাবার্তা, নিজেদের রাগ, এগুলোকে একটু চেষ্টা করুন কম করার, না হলে সেখান থেকে প্রবলেমটা কিন্তু হতে পারে। তাই এগুলোকে দমন করুন আর অবশ্যই সুসম্পর্ক বজায় রেখে এগিয়ে চলুন। এবার শনির বক্ষ, শনি ডাইরেক্ট হওয়ার অর্থ হচ্ছে আপনার ভিতরে বিগত দিনে যত রকম আটকে ছিল বিষয়গুলো, যত রকম ভাবে কষ্ট দুঃখ দিয়েছিল, সেখান থেকে এবার কিন্তু আপনাকে অবশ্যই তিনি মুক্তির পথ তিনি দেখাবেন। সেই মুক্তির পথটা হতে পারে অবশ্যই কারোর জন্য ভালো, কারোর জন্য হয়তো ভালো, অবশ্যই ভালো হবে, কিন্তু জটিল আকারে। সেই জটিল আকারে না গিয়ে সোজা পথে আপনি চলুন এবং আপনি নিজের মনটাকে স্থির রেখে এগিয়ে চলুন, অবশ্যই ভালো ফল পাবেন। আর দেখবেন যারা প্রতিভাশালী ব্যক্তিবর্গ রয়েছেন, যেমন কেউ ছবি আঁকেন, গান বাজনা করেন, বিউটিশিয়ান বিউটি পার্লার করেন, বা কেউ হয়তো মেকআপ আছেন, যে সমস্ত প্রতিভা বা নাচ গান করছেন, শেখাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই শ্রীবৃদ্ধির যোগ কিন্তু অবশ্যই তারা পাবেন। প্রতিভার বিকশিত হবে, প্রতিভার ক্ষেত্রে আপনাকে অনেকটাই ভালো ফল প্রদান করতে চলেছে। গুণটাকে বৃদ্ধি ঘটাবে, গুণটাকে শ্রীবৃদ্ধি অবশ্যই ঘটাবে। কিন্তু আপনার ষষ্ঠ যেহেতু রাহু আছে, রাহু নক্ষত্রে আছে, তো শত্রু বা ঈর্ষা পড়ার ব্যক্তিবর্গ, শত্রু, এরা কিন্তু একটু বেশি বলবান হয়ে উঠতে পারে। যদি আপনার হরস্কোপে শনি যে দুর্বল থাকে, হাতে যে শনির স্থান দুর্বল থাকে, তার শত্রু শত্রুরা কিন্তু একটু বেশি বলবান হয়ে গিয়ে আপনার যে কোনো প্রকার ক্ষতি করতে পারে। তাই নিজের মতন কাজ করুন, এগিয়ে চলুন। শত্রুরা তাদের নিজেদের শত্রু শত্রুর ধর্মটাকে পালন করছে, আপনি আপনার ধর্মটাকে পালন করুন। যার ভগবানের উপরে ছেড়ে দিন। যে সমস্ত ব্যক্তিবর্গ ঈর্ষাপরায়ণ শত্রুতা করছে, তারা যদি আপনি যদি অন্যায় না করেন, কোনো অপরাধ না করেন, তারা তাদের কর্মের ফল তারা কিন্তু অবশ্যই পেয়ে যাবে। তাদের চিন্তা করবেন না, নিজের মতন করুন। ক্ষতি করার চেষ্টা করবে ঠিকই, কিন্তু আমি বলবো যে ক্ষতি করলেও যদি আপনি ঠিক থাকেন, যদি সৎ থাকেন, যদি আপনার আহ মনে জোর থাকে, ঈশ্বরের প্রতি ঈশ্বরের প্রতি বিশ্বাস থাকে, নিজের প্রতি বিশ্বাস থাকে, তাহলে কিন্তু শত্রুরা যতই চেষ্টা করুক ক্ষতি করার, সাময়িক বিড়ম্বনা আপনাকে পেলেও শেষে কিন্তু আপনি জয়লাভ করবেন। তাই ওই দিকের মনটা বেশি দেবেন না, নিজের মতন করে চলুন। অযথা অনেক রকম সন্দেহ, খুঁতখুঁতে স্বভাব, এগুলোকে ত্যাগ করুন, কারণ এগুলো কিন্তু বৃদ্ধি ঘটাবে। অলরেডি বাড়িয়ে দিয়েছে, আরো বাড়াতে পারে।
অনেক কিছু হয়তো পেলেও মনে হবে না পাওয়া, অর্থাৎ অতৃপ্ত থেকে যাওয়া। এই অতৃপ্ত থেকে যাওয়াটাকে ত্যাগ করতে হবে, ভয় ভীতিগুলোকে ত্যাগ করতে হবে। যদি এই কটা মানসিকতা নিয়ে আপনি চলতে পারেন আগামী দিনে, তাহলে অবশ্যই কিন্তু আপনি ও আর যে কোনো বিষয়ে, যে কোনো ঘটনা, যে কোনো কাজে, যে কোনো বিষয়ের প্রতি অতিরিক্ত জট পাকাবেন না। কেন? কোনো কারণে যদি মনে রাখবেন যে শনিচন্দ্র যোগ বা শনিকেতুর যোগ বা শনি শনিচন্দ্র শনিকেতু এরকম যোগে বা শনি বুধের যোগে যে নেগেটিভ যোগ থাকে, তাই এরা না কোনো কিছুকে অল্প জিনিসটাকে, ছোট সামান্য জিনিসটাকে অনেক বেশি জটিলতা করে ফেলে, জট পাকিয়ে ফেলে। আর বেশি জট পাকালে সে জট কিন্তু খুলতে খুব কষ্ট হয়। তাই বেশি জট পাকাবেন না, নিজের মতন করে শান্ত থেকে এগিয়ে চলুন। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে অর্থোপেডিক, আর্থারাইটিস এই সংক্রান্ত, পেট সংক্রান্ত, এই দুটো জায়গায় অর্থোপেডিক, আর্থারাইটিস এবং পেট সংক্রান্ত এই দুটো জায়গায় বেশি আমি সমস্যা দেখতে পাচ্ছি। এই গোচরকালীন অবস্থান যদি মনে হয় অবশ্যই গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক জীবন, সেক্ষেত্রে বলতে পারি সংসার জীবনের ক্ষেত্রে স্বামী স্ত্রী উভয়ের উভয়ই খুব দায়িত্ব কর্তব্য পরায়ণ হয়ে উঠবে, একে অপরের প্রতি দায়িত্ব কর্তব্য বেড়ে যাবে। হ্যাঁ, এখানে কন্যা রাশি যারা ফিমেল রয়েছেন তাদের জন্মকুণ্ডলিতে যদি শনির ঘরটি কুম্ভ রাশিটি যদি দুর্বল থাকে বা শনি যদি দুর্বল থাকে, তা হাতে শরীরের স্থান দুর্বল থাকে, তাহলে তাহলে কিন্তু রাহুর যে নক্ষত্রে থাকার প্রভাবটা বাড়িয়ে দেবে। অর্থাৎ সেক্ষেত্রে কি হতে পারে, রাহু কোনো কিছুকে বাড়ায়, বৃহস্পতিও বাড়ায়, রাহুও বাড়ায়, তাহলে কোনো জিনিসকে বাড়িয়ে তুলবে। তো বাড়িয়ে তোলার ফলে কি হতে পারে যে যে কোনো ক্ষেত্রে সমস্যায় পড়তে পারেন। সেই সমস্ত ব্যক্তিরা যাদের সংসার জীবনের ক্ষেত্রে অনেক মেম্বার নিয়ে আপনি বসবাস করেন, আপনি হয়তো কেউ হয়তো স্বামী স্ত্রী মিলে থাকে, আর সঙ্গে শ্বশুর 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 শাশুড়ি থাকে, কেউ হয়তো স্বামী স্ত্রীর সঙ্গে ননদ, কেউ হয়তো স্বামী স্ত্রীর দেওর থাকে, তো কিন্তু এখানে একাধিক মেম্বার থাকছে একটা পরিবারে, সে সমস্ত পরিবারের জটিলতা কিন্তু একটু হলেও বৃদ্ধি করতে পারে এই অহেতুক এরকম জটিলতার কারণে। কি জন্য বললাম, যদি হাতে শনির স্থান হাতে শনির স্থান খারাপ থাকে, জন্মকুণ্ডলী শনির স্থান খারাপ থাকে, রাহু তাহলে তার নেগেটিভ ভাইব্রেশনটাকে বাড়িয়ে দেবে, সেটা প্রতি খেয়াল রাখুন। কিন্তু দেখবেন এই যে এই গোচর অবস্থান বলছে আগামী সাত মাসের মধ্যে ভিতর, মানে জুলাইয়ের ছাব্বিশ তারিখ পর্যন্ত যেহেতু ফলটি বলছি, এর মধ্যে দেখবেন যে প্রথম দিকে স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল তীব্রতা আকারে হলেও, প্রথম দিকে স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল তীব্রতা বা বেশি আকারে হলেও পরবর্তীকালে গিয়ে সেটা কিন্তু আস্তে আস্তে কমে আসবে বা কমে যাবে। মানে এই ছাব্বিশে জুলাইয়ের আগেই দেখবেন স্বামী স্ত্রী গন্ডগোলটা অনেকটাই মিটে গেছে, কিন্তু প্রথম কয়েক মাসে কিন্তু ততটা মিটবে না। এই ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি পর্যন্ত খুব একটা মিটতে চাইবে না। তাই নিজেকে জেনে বুঝে শান্ত থেকে অহেতুক সন্দেহ, অহেতুক খুঁতখুঁতে, অহেতুক ডিপ্রেশন বা অন্য কোনো কারণ নিয়ে স্বামী স্ত্রীর গন্ডগোল না করাটাই বেটার। এখান থেকে যখন এক দুই তৃতীয় মঙ্গল রয়েছে, পরে চতুর্থ মঙ্গল ঢুকবে, তো সেক্ষেত্রে বলতে পারি, কারণ মঙ্গল ঢুকবে, এখানে ঢুকবে, মঙ্গল ঢুকবে, তৃতীয় প্রতি মঙ্গল, তারপর শনির দৃষ্টি একটা পড়বে, মঙ্গল শনির উপর দৃষ্টি করবে, সেক্ষেত্রে আপনার ভাই বোন সংক্রান্ত জায়গায়ও কিন্তু গন্ডগোল বা অশান্তির ভুল বোঝাবুঝির জায়গা কিন্তু তৈরি হয়ে আছে, বা কোনো কারণে এই কয়েক মাসের মধ্যে একটা বিচ্ছেদের শো করছে। তাই চেষ্টা করুন বিচ্ছেদ না ঘটিয়ে নিজেদের মধ্যে মীমাংসার মাধ্যম দিয়ে, কোনো ঘটনাকে মীমাংসার মাধ্যম দিয়ে শান্ত হয়ে সে জায়গাটাকে মেটানোর চেষ্টা করুন, না হলে কিন্তু সম্পর্ক একটা ছেদ বা চিরচ্ছেদ হতে পারে। সন্তান, যেহেতু পঞ্চমপতি শনি এবং শনির একটা ঘরে রাহু বসে আছে, রাহু প্রভাবটা বাড়িয়ে দেবে, তো সন্তানের ভোগ, সন্তানের যে ইচ্ছে, সন্তানের কামনা বাসনা, সন্তানের অতিরিক্ত বাহানা, সন্তানের অতিরিক্ত চঞ্চলতা, সন্তানের কোনো ভুল সঙ্গদোষে পড়া, সন্তান অতিরিক্ত জাগতিক বিষয়ের প্রতি মোহমিত হয়ে যাওয়ার ফলে সেই কারণ থেকে কোনো বিড়ম্বনা, কোনো সমস্যা হতে পারে, সেটা আপনার পিতামাতার উপরে উপরে বেশি সমস্যা ফেলতে পারে, বা পিতামাতা সন্তানের এই ধরনের কর্মকাণ্ডের জন্য খুব চিন্তিত বা ব্যতিব্যস্ত হয়ে উঠতে পারেন। সন্তান বিষয়ে কিন্তু খুব একটা শুভকর দেখতে পাচ্ছি না। কিন্তু হ্যাঁ, জুন মাসের পর থেকে যখন বৃহস্পতি আবার কর্কটে চলে আসবে, তখন পঞ্চম দৃষ্টি করবে, তখন তো সন্তানের জায়গাটা কিন্তু হয়তো আস্তে আস্তে ভালোর দিকেই এগিয়ে যাবে। তার আগে পর্যন্ত সন্তান বিষয়ে একটু বেশি করে নজর দিন। আবারও বলছি, শুধুমাত্র গোচরকে কেন্দ্র করে আলোকপাত করছি, এটি ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। তাই ব্যক্তি জন্মকুণ্ডলী, ব্যক্তিগত হাত দেখাটা অত্যন্ত প্রয়োজন। এটি সার্বিক আপনার জন্মকুণ্ডলী এবং আপনার গোচরকালীন যে গ্রহ অবস্থার সাথে ট্রানজিট করে মিলন করে বা কম্বিনেশন করে, যার যত বেশি কম্বিনেশন ভালো থাকবে সে তত বেশি কিন্তু ভালো ফল পাবে। আপনি ব্যক্তি জন্মকুণ্ডলীতে ডি ওয়ান, ডি নাইন ভাব, নবতার চক্র, স্বর্ণালী চক্র, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, সেগুলোকে ভালো করে পর্যবেক্ষণ করতে হয়। ষোড়শ বর্গকে ভালো করে পর্যবেক্ষণ করতে হয়। গোচর সাথে প্রত্যেকটা গ্রহ অবস্থান কিরকম ভাবে কম্বিনেশন করছে সেগুলোকে দেখতে হয়, হাতের পজিশন দেখতে হয়, তবে কিন্তু নিখুঁত বিচারটা আসে ব্যক্তিগতভাবে। সার্বিকভাবে যে কথাগুলো বলছি এগুলো আপনি করবেন, এগুলো করবেন না, এই কাজগুলোকে ঠিক করার চেষ্টা করুন। এর বেশি কিন্তু কিচ্ছু নয়। এই প্রোগ্রামটি যে আপনার ভাগ্য পরিবর্তন করে দেবে তা কিন্তু একদমই নয়। এই প্রোগ্রামটি আপনার রাতারাতি আপনার জীবন পরিবর্তন করে দেবে তাও কিন্তু নয়। এই প্রোগ্রামটি আপনাকে সঠিক পথ দেখানোর জন্য একটা গাইডলাইন দিয়ে দিচ্ছে। এরপরে কর্মজীবন। কর্মজীবনের ক্ষেত্রে বলতে পারি যে কোনো টিচিং সেক্টর, শিক্ষা সংক্রান্ত জায়গায় যারা যুক্ত আছেন বা যুক্ত হওয়ার চেষ্টা করছেন, পরীক্ষা দিয়েছেন বা পরীক্ষার ফল পাওয়ার আশা করছেন, তাদের বলতে পারি জানুয়ারি মাসের পর থেকে অনেকটাই ভালো ফল তারা কিন্তু লাভবান হতে চলেছে যদি আপনার হরস্কোপে বৃহস্পতি, শনি, বুধ অত্যন্ত ভালো পজিশন থাকে এবং হাতেও তাই, তাই তারা কিন্তু অবশ্যই ভালো ফল পাবেন। যে কোনো প্রকার ব্যাংকিং সেক্টরের উন্নতি, প্রমোশন, ট্রান্সফার এই ধরনের কিন্তু যোগ এই বছর থেকেই শুরু হবে এবং এই সাত মাসের মধ্যে তারা কিন্তু অবশ্যই এই জায়গাগুলোকে শ্রীবৃদ্ধি করতে পারবে। যে কোনো টেকনিক্যাল ফিল্ড, যে কোনো টেকনিক্যাল, সেটা IT sector হোক, সেটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার হোক, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হোক, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার হোক, যে কোনো সেক্টরেই তাদের ক্ষেত্রেও কিন্তু ডেভেলপমেন্ট বা উন্নতি, প্রমোশন, শ্রীবৃদ্ধি ঘটানোর চেষ্টা করছে। যে কোনো প্রকার হেলথ, মার্কেটিং বিভাগটাও উন্নতি গ্রোথ কিন্তু আছে। এছাড়াও খাদ্য খাবার, হোটেল, রেস্টুরেন্ট, ট্যুর অ্যান্ড ট্রাভেলসেরও ক্ষেত্রে উন্নতি আছে। এছাড়াও যারা এখানে যে কোনো প্রকার হিলিং করছেন তাদের ক্ষেত্রে উন্নতি আছে। এছাড়াও যারা আধ্যাত্মিক মার্গের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও উন্নতি অবশ্যই দেবে, কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু হঠাৎ করে উন্নতি হবে না, ধীরে ধীরে কিন্তু উন্নতি হবে। এক লাফে উন্নতি হতে চাইবে না। আপনাকে ধৈর্য ধৈর্য সহকারে রাখতে হবে সময়টাকে, দ্বিতীয় সময়কে সময় দিতে হবে, সময়কে সময় দিতে হবে। দেখুন আপনার অবশ্যই কিন্তু ভালো শ্রীবৃদ্ধি কর্মজীবন পাবেন এবং কর্মজীবন উন্নতি হওয়ার মানেই হচ্ছে অর্থনৈতিক উন্নতি হওয়া। অর্থনৈতিক শ্রীবৃদ্ধি অবশ্যই আপনার ঘটবে। এবং এই সাত মাসের মধ্যে আপনার বিদেশ ভ্রমণ যোগ আছে, কিন্তু দ্বাদশে যেহেতু কেতু অবস্থান রয়েছে, দ্বাদশে যেহেতু কেতু অবস্থান রয়েছে, সুতরাং বিদেশে যাওয়ার জন্য যে সমস্ত নথি, যে সমস্ত কাগজপত্র দরকার সেইগুলোর ক্ষেত্রে একটু ভালো করে সার্চিং করে রাখতে হবে। আর যে কোনো প্রকার যারা প্রমোটারিং করছেন তাদের ক্ষেত্রে অবশ্যই উন্নতি রয়েছে, উন্নতি আছে, কিন্তু একটু বেশি লাভের জন্য বা একটু বেশি প্রলোভনে পড়ে গিয়ে এমন কোনো কর্ম করবেন না যেখান থেকে পরবর্তীকালে গিয়ে আপনি সমস্যায় পড়তে পারেন। সুতরাং কর্মের ক্ষেত্রে বিগত দিনের তুলনায় কিন্তু অবশ্যই কিন্তু আপনাকে বেটারমেন্ট পজিশন দেবে। যারা ডিফেন্স লাইনে আছেন, পুলিশ, মিলিটারি, বিএসএফ, আর্মি এই ক্যাটাগরি সংক্রান্ত যুক্ত আছেন, তাতে যথেষ্ট ভালো এবং সব থেকে ভালো তাদের ফল কিন্তু দিয়ে দেবে। সুতরাং ভালো কিন্তু অবশ্যই আসছে আগামী সাত মাসের মধ্যে। শনির গতি, আপনার ডাইরেক্ট গতি আপনাকে অবশ্যই শ্রীবৃদ্ধি ঘটাবে। আবারও বলছি, এটি কিন্তু ইন জেনারেল সার্বিক সকলের উদ্দেশ্যেই আলোকপাত করেছি, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। শেষ কথাটি বলবে আপনার জন্মকুণ্ডলী ও হাত, সেখানে যদি ভালো পজিশন থাকে, গোচর সাথে ট্যালি করলে যদি ভালো পজিশন থাকে তবেই ভালো ফলটা আপনি পাবেন, নচেত ভালোর মাত্রাটা কিন্তু কমে যাবে। যাই হোক, ছোট্ট আলোকপাত। অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মাতারা।